সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছি সবচাইতে বিগ সাইজের শাহিওয়াল ষাঁড়, মাশাআল্লাহ এর যে হাইট আর ওয়েট খুবই সুন্দর এবং একেবারেই বিগ। আমরা এটা একটু দাম দর জানবো মালিকের থেকে, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই কেমন দাম দর চাচ্ছিলেন এটা? সাড়ে পাঁচ লাখ। দাঁত বয়স কেমন আছে?
দাঁত চার দাঁত।
চার দাঁত। ওজন
বারো মণ।
বারো মন। একবার স্কেল করা নাকি আইডিয়া করা?
আইডিয়া।
আইডিয়া করা। ব্যাপারীরা কত দূর পর্যন্ত বলছিল?
দুই লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই চাচ্ছিলেন। দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই পর্যন্ত, আর পাঁচ বাড়াই বলছে। তো চাচ্ছিলেন পাঁচ, অর্ধেকে কিন্তু একটু বেশি আছে আর কি। তো কত হলে বাচ্চা বিক্রি করা টার্গেট আছে ভাই?
তিন লাখ টাকা হলে বেচা বিক্রি।
সাড়ে তিন লাখ টাকা। যদি হাটের মধ্যে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না যায় সেক্ষেত্রে যদি কোনো দর্শক নিতে চায় যোগাযোগ নাম্বার একটা দিবেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ। Zero one seven two nine seven five double two three zero.
Zero one seven two nine seven five double two three zero, এই নাম্বারে যোগাযোগ করলে এটা নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
তো ভাইয়া এটা তো বেশ বড় এবং জাত মানে খুবই উন্নত একটা সার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এর কি পার্সোনালি কোনো নাম টাম দিচ্ছেন নাকি একেবারে?
এর নাম বাহাদুর, আমি বাহাদুর বলে ডাকি।
বাহাদুর, বাহাদুর বলে রাখেন।
হ্যাঁ, আমি নিজে পালছি, আমার বাড়ির গরু।
দর্শক মাশাআল্লাহ, কতদিন পালছেন ভাই এটা? কত বছর?
বত্রিশ মাস বয়স।
বত্রিশ মাস বয়স। বাহাদুর সাহেব আজকে বেশ আকর্ষণীয় দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে দর্শক এখানে দেখতেছে। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরুহাটে চলে আসলো বাহাদুর। ভাইজানের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সদর জয়পুরহাট সদরের চকবরকত ইউনিয়ন আমার বাড়ি, চকবরকত ইউনিয়ন, চকবরকত।
চকবরগঞ্জ, জয়পুরহাট সদরে।
জি জি।
দর্শক খুবই বিগ সাইজের শার্ট দেখাচ্ছিলাম, একেবারেই মার্শাল্লাহ খুবই সুন্দর। যদি কেউ শৌখিন ব্যক্তি থাকেন কুরবানির জন্য যদি নিতে চান, মার্শাল্লাহ ওজন বা গরুর মাংসের উপর ডিপেন্ড করে না, সৌন্দর্যের উপর ডিপেন্ড করে আপনারা এই গরুটা কিনতে পারেন।
দুনিয়ার গরু লেখার জায়গা তো কুটলে আমার
একেবারে খুবই সুন্দর এবং আইকনিক একটা গরু। যদি গলার কম্বলটা দেখে মার্শাল্লাহ খুবই সুন্দর, বেশ ভালো একটা কম্বল দেখতে পাচ্ছি। বাহাদুর সাহেবের বেশ অ্যাক্টিভ, তারপরেও যে হাইট অনুযায়ী অতটা কিন্তু অ্যাগ্রেসিভ না, মোটামুটি শান্ত দেখা যাচ্ছে বাহাদুর সাহেবকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোকজন রোদে থাকলে কি হবে, গরুকে রাখতে হবে ছায়ার মধ্যে। প্রচুর পরিমাণে গরুর চর্বি আছে, তেল আছে, যে কারণে গরুকে রাখতে হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাহাদুর সাহেব কিন্তু সব ভেঙে চুরে এক করে দিচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি গরুহাট থেকে। দর্শক এই হাটে গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
তো মার্শাল্লাহ দর্শক, দেখা যাচ্ছে বিশাল সুটাম দেহের। আমি সুটাম দেহ বললে ভুলে যাবে দর্শক, এটা হচ্ছে দানব একটা। আমি কি বোঝাবো দেখেন দানবটা দেখাই একটু, আপনাদের একটু দানবটা না দেখালে বুঝবেন না যে কি মানে দানব। এটা বিশাল বড় একটা দানব। কত মন মাংস আছে, কত রেট রাখছে, কাস্টমার কত বলতেছে, সংক্ষেপে একটা আইডিয়া নেবো ছোট্ট পরিসরে। কেন মহাজনরা কালেকশন করছে অনেক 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 সার গরু, বেচা বিক্রি কেমন হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু আমদানি কালেকশন হিউজ আছে ভরপুর। যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাবে যত দূর এরকম করে আমি ভিডিও দেখাবো, শুধু সার আর সার আর সার। তো সালাম আলাইকুম, বিশাল বড় বিগ সাইজের দুটো দানব নিয়ে আসছেন আপনি এখানে। এই দুটো দানবের দাম কত রাখছেন বলতে হবে?
আট লাখ।
আট লক্ষ চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে কেমন দাম তো দিচ্ছে?
পাঁচ পাঁচ বিশ।
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ বিশ হাজার দাম দিচ্ছে, বুঝতে পারছি। তো একটা আইডিয়া দিতে হবে, এই দুটো মিলে মাংস কত মন হতে পারবে?
তেইশ মন হবে।
তেইশ মন মাংস হবে, তাই না? মার্শাল্লাহ। দাঁতে কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত বয়স আছে দর্শক, চার দাঁত বয়স আছে। আমি বলছি দুটাই দেখা একটু, দুটাই বিশাল বড় সুঠাম দেহের বললে বলা যায়। তো দর্শক এরকম ষাঁড় গরুর ভরপুর আমদানি দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে আমদানি দেখলে। দেখেন কোথায় যাবো বলেন, এখানে যাবো, এগুলা আমার পছন্দে আসতেছে না, হয়তো একটা বিগ সাইজের যেটা সেগুলোর দাম জানাবো। চলেন, এখানে একটা বিগ সাইজের আছে। নাভি কম্বোটা দেখছেন দর্শক, নাভি কম্বোটা দেখলে অনেক বেশি ভালো লাগবে। চাচা কেমন দাম রাখছেন ষাঁড় গরুটার? কত দাম চাচ্ছেন?
দাম কত? দু লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কি দাম তো দিচ্ছে? কেমন দাম দিচ্ছে? এক লক্ষ সত্তর হাজার দাম দিচ্ছে। দাঁতে কয়টা আছে বাবা? দাঁত কয়টা আছে? দাঁত দুই দাঁত, মার্শাল্লাহ। দর্শক দাঁত দুই, দুই লক্ষ তিরিশ হাজার দাম রাখছে, এক লক্ষ সত্তর হাজার কাস্টমারের দাম দিচ্ছে। দর্শক দেখেন এগুলা কি, এগুলা কালার নয় দর্শক, মার্শাল্লাহ একবারে কুরবানির পারফেক্ট কালার, লাল টকটক করতেছে। ভাই কেমন দাম চাচ্ছেন মনে হয় এটার?
দাম তো দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে,
ভাই দাম কুটে, দাম তো নাই।
তারপর কেমন দাম দিচ্ছে একটু বলতে হবে।
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই দেয়। দাঁত কয়টা আছে?
দুইটা।
একটা বিক্রির দাম বলেন যে কত হলে এই ষাঁড় গরুটা বিক্রি করা যাবে?
দুশো দুশো দশ। এর নিচে দেওয়া যাবে না।
দুই লক্ষ দুই লক্ষ দশ হলে বিক্রি করা যাবে। ওজন মনে হয় কেমন আছে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মন ওজন আছে দর্শক, সাড়ে সাত মন এ ষাঁড় গরুটার ওজন আছে দর্শক। মার্শাল্লাহ খুবই সুন্দর মানের ষাঁড় গরু বললে বলা যায়। আর দেখাই কালেকশন, তাহলে ভিডিও করবেন কালেকশন দেখাবো আপনাদের যে কত কালেকশন আছে হাটগুলোতে দেখেন দর্শক, এগুলো হচ্ছে কালেকশন দেখতেছেন দর্শক। কোথায় যাবেন আর কোনটার দাম জানবেন, মাথা কাজ করতেছে না, গরুর গা হিট হয়ে গেছে, সবাই ষাঁড় গরু ভাই পানি ঢালতেছে পানি। এটা অনেক ছোট ভাই, তো ছোটর দাম জানি, দেশি গরু।
ওর ছোট গেলা দেশি গরু,
ভাই কেমন দাম রাখছেন দেশিটার?
দাম জোড়া চারশো বিশ,
জোড়া চার লক্ষ বিশ হাজার। দাঁত কয়টা করে আছে ভাইয়া?
দাঁত চার দাঁত।
চার দাঁত করে মার্শাল্লাহ। ভাই একটা বিক্রি আইডিয়া দিবেন কত হলে জোড়া বিক্রি করা যেতে পারে?
ও ভাই তিনশো আশি হলে দিয়ে দিন ভাই।
তিন লক্ষ আশি হলে বিক্রি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ তিনশো আশি। হ্যাঁ
ভাই দুটো মিলে ওজন মনে কেমন আছে?
ওজন দুটা মিলে ওজন আছে চোদ্দ মণ।
চোদ্দ মন দর্শক, চোদ্দ মন ওজন আছে। ভাইরা মহাজন মানুষ তো, ওজন একটু দেখে শুনে দাম দর করে নেবেন আপনারা। আমি বলছি ভরপুর আমদানি কালেকশন আছে।
হ্যাঁ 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 দাম করার সুযোগ আছে, দাম করার সুযোগ
হ্যাঁ অবশ্যই দাম করার সুযোগ আছে, আপনারা দাম দর সাপেক্ষে নিতে পারবেন। আর হাটে যদি ভিতর ঢুকিয়ে আমি বলছি কতটা আমদানি কালেকশন আছে এটা আমি বলে বোঝাতে পারবো না, আপনাদের হাট দেখে ভিজিট করতে হবে, তারপরে বুঝতে পারবেন যে কতটা আমদানি কালেকশন রয়েছে হাটটাতে। ভাইজান কেমন দাম রাখছে ষাঁড় গরুটার?
হ্যাঁ
কত দাম চাচ্ছেন?
দু লাখ
দুই লাখ আশি হাজার চাচ্ছেন। কাস্টমারকে দাম দিচ্ছে? দাম কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ বিশ বলে। দাঁতে কয়টা আছে? ছয় দাঁত। দর্শক দুই লক্ষ বিশ তিরিশ দাম বলছে, দাঁতে ছয়। এটা জয়পুরহাট জেলা, পাঁচ বিবি থানা, পাঁচ বিবি গরু মহিষের হাট। দর্শক এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক, এর চাইতে ডাবল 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 আমদানি হয়ে থাকে। এখানে বিগ সাইজের সুটাম দেহের আরো দুই দুইটি সার আছে, এই দুই দুইটি সারের দাম জানবো। দুই দুইটি সারের দাম কেমন রাখছে একটু দাম শুনে আসি। এখানে ভালো একজন মহাজন আছে, মহাজন সঙ্গে সরাসরি কথা বলি। মহাজন এখানে আছে। দর্শক যাওয়া পারতেছি না, এতটা চাপ আছে মহাজনের কাছে, যাদের সমস্যা হয়ে যাচ্ছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে আপনার ষাঁড় গরু কতটি আছে হাটে? তিনটা আছে। বিক্রি কয়টা মনে হয়ে গেছে? একটা হয়নি। এই যেটা ধরে আছেন ভাই, কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
দুইশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার দাম রাখছেন। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
ষাট সত্তর,
এক লক্ষ ষাট সত্তর দিচ্ছে। দাঁত কয়টা আছে?
দুইটা,
দুই দাঁত, মাশাআল্লাহ। মহাজন সাহেব আজকে একটা ওজনের আইডিয়া দিবেন যে ষাঁড় গরুটার ওজন কত মন হতে পারবে?
সাত নয়।
সাত মন, মাশাআল্লাহ, সাত মন ওজন হবে। এরকম ষাঁড় গরুর ওজন দর্শক মাথা নষ্ট হয়ে যায়, বলছি এতটা আছে। তো আপনারা আসেন দর্শক, আসে একবার হাটটা ভিজিট করে দেখুন। এখানে একটা ফিজিয়ান আছে, ফিজিয়ানটার দাম জানবো, একটু জানে আসি কেমন দাম রাখছে ফিজিয়ানটা, একটু শুনি দর্শক, বিশাল বড় তো। ভাই সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন এটার?
ও ভাই, গরুর দাম কম ম্যাডাম বলেন।
চা দাম তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে মনে কাস্টমারে কেমন দাম দেয়?
লোক নাই।
তিরিশ চল্লিশ,
তিরিশ চল্লিশ দাম দিচ্ছে, তাই না? দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। ভাই একটা বেচা বিক্রির দাম বলতে হবে যে কত হলে ষাঁড় গোটা বিক্রি করা যাবে আপনি বলবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আশি টাকা, আশি টাকা।
একশো আশি, দুশো আশি।
দুই লক্ষ আশি হলে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ।
ওজন কেমন আছে মনে হয়?
মোটামুটি দশ, সাড়ে দশ মন।
দশ মন, সাড়ে দশ মন। দর্শক এগারো মনও হতে পারে এই ষাঁড় গরুগুলার।
হ্যাঁ।
দর্শক দেখেন, একটু দেখাই আমি মালগুলা, সবগুলো দানব দর্শক একটা করে। আমি জানি না আমাদের ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় দানব দর্শক।